শ্রী শ্রী গঙ্গা ও বিশালক্ষী পুজো আমরা শুরুটা আমরা খুব ছোটোবেলায় দেখেছি, আমার কাকারা, বাবারা বা দাদুরা বা এইসব পাড়ার সবাই জেঠারা কাকারা এরা এই পুজোটাকে পরিচালনা মানে করতেন। তখন এই পুজোটা প্রথম ঘরের সব জিনিসপত্র, মেয়েদের কাপড় বা বাঁশ কাঠ তিরপল এনে পুজোটা ওই সাইডে হতো। হ্যাঁ, তারপরে এইভাবে পুজোটাকে ধীরে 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 আমাদের বড় হয়। তারপরে ধীরে ধীরে এই প্যান্ডেল করা হয়। তারপরে আমরা একটু আমাদের মন্দির করার আহ্বান নিয়ে আমরা এইভাবে মন্দিরটাকে তৈরি করা হয়। আমাদের মা গঙ্গা বিশালক্ষী ইনি আমাদের মানে আমরা কি, আমরা তো মানে মানে কী বলে মানে মৎস্য ধরি, মারি, খাই, এইসব করি। বা মা গঙ্গা বিশালক্ষীর কাছে যে যা মানত করে সেই মানত কিন্তু সবারই পূর্ণ পূর্ণ করে। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য দিকে যে কোনো জিনিস থেকে কারো এটা মানে যা যার যার দরকার সেটা মিনত মানে মানত করলে দেয়। এবং আমাদের মা গঙ্গা বিশালক্ষীকে প্রচুর লোকে যে যার মানত পূর্ণ হতে অনেকে অনেক কিছু দিয়েছে, সোনা দানা থেকে যে যেটা মানত করেছে সে সেগুলো দিয়েছে। সভাপতির হাত দিয়ে ছিলেন, উনি আমাদের দিকে হেল্প করেছেন এই মন্দিরটা করার জন্য। হ্যাঁ, কারণ আমরা বলবো যে আমরা নিজেরা করেছি এটা বলবো না, সভাপতি আমাদের দিকে হেল্প করেছেন, পঞ্চায়েত সমিতি হেল্প করেছেন, করে আমরা এই মন্দিরটাকে নির্মাণ করতে পেরেছি। আজকে এই আমাদের পুজোটা প্রায় 55 বছর পুজো হচ্ছে। এই পুজোতে আমাদের দীর্ঘকাল আগে আমাদের মানে তখন বাবারা কাকারা জানতো না এই রক্তদান শিবির বা এই আমাদের যে মৎস্য মানে লোককে খাওয়ানো, এগুলো আমরা জানতো না। এগুলো আমরা এখন ধীরে ধীরে বড় হয়েছি, এগুলো এখন আমরা সবাইয়ের সহযোগিতায়, এই কোলাঘাটের বাসীর সহযোগিতায়, সবাইয়ের সহযোগিতায় আমরা এগুলো করতে শিখেছি। হ্যাঁ, আমাদের মঙ্গলবার রক্তদান শিবির আছে, যারা স্বেচ্ছায় রক্তদান করবেন তারা মা গঙ্গা বিশালক্ষীর মন্দিরের প্রাঙ্গণে চলে আসবেন সকাল 10টার মধ্যে। আর আমাদের বুধবার দিন আছে যে মৎস্য আছে, বেলা 12টার দিকে আমাদের মৎস্য শুরু হবে 3টে অবধি। যারা এই অন্ন গ্রহণ করবেন তারা অতি অবশ্যই চলে আসবেন। আমার নাম গণেশ মণ্ডল, বাড়ি কোলাঘাট সাহাপুর।
আমাদের এটা 55তম বর্ষে আমরা পদার্পণ করছি। আর বিগত 55 বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলাগুলো হতো। তবে রিসেন্ট এই কয়েক বছর, বিগত কয়েক বছর খুব ধুমধাম সহিত খেলাধুলা বা অনুষ্ঠান রয়েছে। যেমন ধরুন আপনি আমাদের এই বছরে যে সমস্ত খেলাধুলা বা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য হলো রক্তদান শিবির, যেটা আগামী মঙ্গলবার অর্থাৎ 8 তারিখ সকাল 9টায় এখানে অনুষ্ঠিত হবে। তো যে সমস্ত মানুষরা আমাদের এই রক্তদানে সামিল হতে চান বা এই রক্তদানে যোগ দিতে চান, রক্ত দিয়ে মানবতা জয় করতে চান, সবাইকে আমাদের আহ্বান রইল, আপনারা আসুন আমাদের কোলাঘাট শাহপুরে সার্বজনীন গঙ্গা বিশালক্ষী দুর্গা কমিটির এখানে রক্ত দিয়ে আমাদেরকে সাহায্য করুন এবং সেই রক্তদানের মাধ্যমে আমরা একটা মানবতা জয় করতে চাই। তারপরে বুধবার দিন রয়েছে আমাদের অন্ন উৎসব, যেখানে আমরা সাধারণ মানুষ থেকে শুরু করে সকলকে আমরা মধ্যাহ্ন ভোজনের মাধ্যমে আমরা অন্নপ্রসাদ বিতরণ করব। এছাড়াও রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক খেলাধুলা, যেমন ধরুন অঙ্কন, আবৃত্তি প্রতিযোগিতা, ডান্স প্রতিযোগিতা, আচ্ছা আরও মিউজিক্যাল বল, মিউজিক্যাল চেয়ার, প্রতিদিন বিভিন্ন খেলা রয়েছে। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে। তো যে সমস্ত মানুষরাই খেলাধুলা, অঙ্কন, যেমন খুশি সাজো প্রতিযোগিতা অংশগ্রহণ করতে ইচ্ছুক, কোলাঘাট বার্তার মাধ্যমে আমাদের প্রচার থাকলো, আপনারা আসুন, আমাদেরকে সহযোগিতা করুন। এবং কোলাঘাটবাসীদেরকে আমরা শাহপুর যুবকবৃন্দর পক্ষ থেকে স্বাগত আহ্বান এবং শুভেচ্ছা জানাই। আমার নাম অমিত মল্লিক।